হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। আইএসএফ শিল্ডের ফাইনালে ইস্টবেঙ্গল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে নামধারী এফসিকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়ে শিল্ড ফাইনালে পৌঁছে গেল লাল হলুদ বাহিনী। গোল করলেন মোহাম্মদ রাশিদ ও পিভি বিষ্ণু। আগের ম্যাচে শ্রীনিধি ডেকানকেও হারানোর এই ম্যাচে ড্র করলেও যথেষ্ট ছিল অস্কার ব্রুজোর দলের জন্য। তবে এই ম্যাচের প্রথম থেকেই জয়ের জন্য ঝাঁপিয়েছিলেন তার ছেলেরা। কার্যত একতরফা ফুটবল খেলে জয় ছিনিয়ে নিলেন তারা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। এরকমই সব ফুটবল খেলার খবর জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। মোহনবাগানের পর নামধারীকে শিল্ডে সবচেয়ে শক্তিশালী বলে ধরেছিল ইস্টবেঙ্গলের কোচ। ম্যাচ অবশ্য যেভাবে ব্যাগ দিতে পারল না পাঞ্জাবের দল। প্রথমার্ধে জোড়া গোল ছিনিয়ে নেন সল ক্রেসপো। মাঝ মাঠে সম্পূর্ণ দখল রেখে বেশিরভাগ সময় বল ঘোরাফেরা করছিল নামধারীর ঊর্ধ্বে। দুই ইনিং ধরে আক্রমণ। শনিবারে দেখা যাক কী হয়। আক্রমণ শানিয়ে যান বিপিন বিষ্ণুরা। বিশেষ করে বিপিন ধারাবাহিকভাবে ক্রস ভাসাতে থাকেন বক্সে। প্রথম একাদশে হামিদের বদলে ডেভিডকে রাখেন অস্কার। উনিশ মিনিটে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেন রাশিদ। সলের ক্রস থেকে কার্যত ফাঁকা গোলে হেড করতে পারেননি মিগুয়েল। ফিরতি বলে জোরালো শট নেন মিডফিল্ডার। নামধারীর এক ডিফেন্ডারের গায়ে লাগে তা জালে জড়িয়ে যায়। দ্বিতীয় গোল এলো বিয়াল্লিশ মিনিটে। বক্সের মধ্যে বল পেয়ে আচমকা গতি বাড়িয়ে ডান পায়ে শট নেন বিষ্ণু। নামধারীর গোলকিপার যে প্রথম পোস্ট ছেড়ে রেখেছিল তা সম্ভবত খেয়াল করেছিলেন লাল হলুদের তরুণ তুর্কি। সে ফাঁক দিয়ে বল জালে জড়িয়ে দেয়। দ্বিতীয়ার্ধে বরং কিছুটা হালকা মেজাজে খেলছিল লাল হলুদের ফুটবলাররা। গোলের সুযোগও সেভাবে তৈরি হয়নি, বরং দুই একবার গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল নামধারী, কিন্তু তাতে ইস্টবেঙ্গলকে বেগ দেওয়ার মতো কিছুই ছিল না। এবার দেখার আঠেরো তারিখ ফাইনালের ডার্বিটা হয় কি না। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্য গ্রুপে গোকুলম কেরলকে প্রথম ম্যাচে পাঁচ এক ব্যবধানে হারিয়েছে মোহনবাগান। কেরলের দলের বিরুদ্ধে ইউনাইটেড স্পোর্টস জিতেছে এক শূন্য গোলে। দুটি দলেরই তিন পয়েন্ট করে পেলেও গোল পার্থক্য এগিয়ে রয়েছে সবুজ মেরুন শিবির। তাই বুধবার ইউনাইটেডের সঙ্গে ড্র করতে পারলে শিল্ড ফাইনালে উঠে যাবে মোহনবাগান। সেক্ষেত্রে আগামী আঠেরোই অক্টোবর আবার কলকাতার ডার্বি দেখা যাবে। তো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে। ধন্যবাদ সবাইকে।